আমরা তো হ্যাঙ্গিং কমোড লাইভে নিয়ে এসেছি, লাইভে দেখানোর জন্য নিয়ে এসেছি ভাই, একদম লাইভ দেখাবো ভাই, একদম সুন্দর।
এই যে এই যে এই যে এই যে একদম লাইভ দেখাবো নাকি? আচ্ছা দেখেন দেখেন,
এই দেখেন হ্যাঙ্গিং গুলো আমি ফ্লাশ করছি, ফ্লাশটা দেখেন অনেক সুন্দর, সাথে সাথে ক্লিন।
এই যে দেখেন, এই যে ফ্লাশ দেখেন, এগুলো তো বিমানে থাকে ভাই,
হ্যাঁ হ্যাঁ এগুলো ভাই বিমানেই থাকে, বিমানের টয়লেটে এখন আমরা নিয়ে বাজারে নিয়ে এসেছি একদম।
তাই নাকি?
জি, এটা প্যাডেস্টাল বেসিন, এখানে আমরা একটা মুভিং কল লাগিয়ে দিয়েছি সুন্দর দেখে।
আচ্ছা আচ্ছা,
ওনারা যে এখানে যে কোনো কলে উনি ব্যবহার করতে পারবেন, যে কোনো কল সিঙ্গেল ডাবল লাইন ওনার মতো করে যে কোনোটা ইউজ করতে পারবেন।
যে কোনো কল ব্যবহার করতে পারবে। হ্যাঁ
আমরা একটা সিঙ্গেল লাগিয়ে দেখেছি, এটা মুভিং, মুভিংয়ে একটা অ্যাডভান্টেজ অজু টুজু করতে একটু সুবিধা।
আচ্ছা, মুভিং। জি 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 জি। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে ভিভিআইপি ভিআইপি কিছু কমোড দেখাবো আজকে আপনাদেরকে। এই মুহূর্তে আমি অবস্থান করছি সিরামিক ট্রেডের শোরুমে। আমাদের সাথে আছে জামাল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি ভালো। কি দেখাবেন আজকে ভাই?
আজকে আমাদের আপনাদেরকে দেখাবো ভাই এক্সক্লুসিভ কিছু কোমর, এক্সক্লুসিভ এবং কিউট, অনেক কিউট।
এক্সক্লুসিভ না? আচ্ছা কিউট।
হ্যাঁ, ইউএফ সিট কভার দিয়ে হাইড্রোলিক টর্নেডো জেট ফ্লাশ।
হ্যাঁ
আর আমাদের এই কমোডটার সবচেয়ে অ্যাডভান্টেজ হলো এই যে সাইডটা বক্স করা থাকে, বক্স করা থাকলে এটা ইজি পরিষ্কার করা যায়, এখানে ময়লা ধরে না।
আচ্ছা, এই যে সাইডটা বক্স করা, তাই না?
জি, এটা হলো সবচেয়ে পজিটিভ।
আচ্ছা আচ্ছা,
আর এই আমাদের এই যে ফ্লাশটা, ফ্লাশ ডাব্লিউডি অরিজিনাল ফিটিংস, দশ বছর আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ফ্লাশের অ্যাভেলেবেল ফিটিংস আছে।
দশ বছর। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আদার্স যে কোনো সময় প্রবলেম। আর এই আগে তো সিট কভার মানুষের খুললে অনেক কষ্ট হতো, এখন সিট কভার আমরা অনেক ইজিতে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জাস্ট এই দুই পাশে দুইটা পুশ করবেন, সিট কভারটা খুলে নেবেন, খুলে সাথে সাথে এটি ক্লিন করে আবার নিজেই লাগিয়ে দিতে পারবেন, কোনো ঝামেলা চান ঝামেলা বিহীন ভাই।
আরে বাপরে, ওইটুকু একটু খুলে চলে আসবে। আচ্ছা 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 আচ্ছা, এই যে এখানে একটা দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, এটাও আরেকটা আনকমন ভাই, এটা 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 ডিম শেপের মতো অনেক সুন্দর একটা কমোড, এটাও জেট ফ্লাশ কমোড, এটারও fitting set for ten years guarantee থাকবে।
হ্যাঁ আচ্ছা, ওকে, হ্যাঁ
হাইড্রোলিক সিট কভার, আউটলুকটা অনেক সুন্দর ডিমের মতো দেখতে, ছোট স্পেসের ভিতরে এটা ব্যবহার করতে পারবে যে কোনো সবাই।
এটা আচ্ছা আচ্ছা, এই যে এইটা, এইগুলো তো বিমানে থাকে ভাই,
হ্যাঁ হ্যাঁ এগুলো ভাই বিমানেই থাকে, বিমানের টয়লেটে এখন আমরা নিয়ে বাজারে নিয়ে এসেছি একদম।
তাই নাকি?
জি, এটা মানে ফ্লাশ করার সাথে সাথে পানিটা এইভাবে জেট ফ্লাশ যেহেতু এটা পানিটা এইভাবে টান দিয়ে সাথে সাথে টান দিয়ে ক্লিন করে দেয় একদম সাথে সাথে ফ্রেশ, এবং সাথে সাথে ফ্রেশ পানি ডেলিভারি দেয়।
আচ্ছা, চুম্বকের মতো টান দিয়ে নিয়ে যায়, এক টানে নিয়ে যায় ময়লাটা। আচ্ছা দেখেন, আচ্ছা দারুণ দারুণ কিছু এক্সক্লুসিভ ইম্পোর্টেড কমোড আজকে আপনাদেরকে দেখাচ্ছি।
জি, এই ডিজাইনগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর মডেল। জি,
এই এখানে একটা আছে, এটাও জেট ফ্ল্যাশ।
এগুলো সেম, এটাও জেট ফ্লাশ, জেট ফ্লাশ। আর এগুলোতে একটা সুবিধা যে মুসলিম, যেহেতু আমরা মুসলমান, এখানে অনেকের আছে যে পানি বেশি জমা থাকে, তাহলে কি হয় অজু করলে নামাজের প্রবলেম হয়।
জি জি জি,
এটাতে কিন্তু পানি অনেকটা কম থাকে, অনেক কম থাকে, মানে যে কেউ ইউজ করতে পারবে ইজি।
হ্যাঁ হ্যাঁ, কম থাকে। আচ্ছা আচ্ছা, যে কেউ ইউজ করতে পারবে।
জি, এগুলো সেম সিস্টেমের সবগুলো।
আচ্ছা
আর সিট কভারগুলো অনেক হেভি, অনেক ইউনিক, অনেক হেভি কোয়ালিটি।
হ্যাঁ,
এটা হলো টর্নেডো জেট ফ্লাশ ভাই, এটা মানে হ্যাঁ এটা টর্নেডো, ওটা হলো জেট, এটা হলো টর্নেডো।
টর্নেডো জেট ফ্ল্যাশ ঝড়ের বেগে নিয়ে যাবে।
এইভাবে টর্নেডো জেটের ডিফারেন্স হলো পানিটা এইভাবে আড়াআড়ি এসে সাথে সাথে টান দিয়ে ক্লিন করে দিবে জলের বেগে, একদম বিমানে যেগুলো থাকে।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। দেখেন এক্সক্লুসিভ কিছু কমোডের নমুনা আজকে আপনাদেরকে দেখাচ্ছি কিন্তু।
জি, ঠিক এদের ভিতরে অপশনটা দেখেন অনেক সুন্দর, অনেক ইউনিক, অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে কি ডেলিভারি দেওয়া সম্ভব ভাই?
জি জি, বাংলাদেশের যে কোনো জায়গায় দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
যে কোনো জায়গায় দেওয়া যাবে।
জি জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া যাবে।
আচ্ছা, আমাদের হোয়াটসঅ্যাপে মো আছে, সেখানে যোগাযোগ করবেন।
জি
প্রাইসটা কিন্তু সেখানে ছবি দিলেই আপনাদেরকে জানাই দেওয়া হবে।
জি, এই যে এগুলো একই সিস্টেমের সবগুলো।
দেখেন এই যে এগুলা, আপনাদের এখানে যে হ্যাঙ্গিং হ্যাঙ্গিং কমোড পাওয়া যায় নাকি, আছে নাকি?
জি, অবশ্যই পাওয়া যাবে ভাই। আমরা তো কি বলেন, আমরা তো হ্যাঙ্গিং কমোড লাইভে নিয়ে এসেছি, লাইভে দেখানোর জন্য নিয়ে এসেছি ভাই, একদম লাইভ দেখাবো ভাই, একদম সুন্দর।
এই যে এই যে এই যে এই যে একদম লাইভ দেখাবো নাকি? আচ্ছা দেখেন দেখেন,
এই দেখেন হ্যাঙ্গিং গুলো আমি ফ্লাশ করছি, ফ্লাশটা দেখেন অনেক সুন্দর, সাথে সাথে ক্লিন।
এই যে দেখেন, এই যে ফ্লাশ দেখেন, এই যে আরেকবার দেন তো ভাই দেখি,
আর এটা কিন্তু হাইড্রোলিক সিট কভার। একটু পানিটা আসতে দুই মিনিট সময় লাগবে, তো পানিটা টাঙ্কি একবার ফ্লাশ পরে দুই মিনিট সময় লাগে অনলি টাঙ্কিটা ভরতে।
পানিটা আসতে দুই মিনিট, দুই মিনিট সময় লাগে।
আর এগুলো কিন্তু হাইড্রোলিক সিট কভার ভাই, সেম সিস্টেম।
আচ্ছা, এইগুলো হাইড্রোলিক না?
জি
আচ্ছা দেখেন এই যে হাইড্রোলিক, এগুলো হচ্ছে হ্যাঙ্গিং।
এই যে
হ্যাঁ, এই যে দেখেন পুরো এক টানে পানি নিয়ে যাবে, সাথে সাথে নিয়ে যাবে।
হ্যাঁ, সাথে সাথে ক্লিন, সাথে সাথে।
এই যে হাইড্রোলিক, এই যেগুলো নামতেছে দেখেন।
জি
হ্যাঁ, তো এইটা আপনাদেরকে দেখালাম। তো আজকে বেশ কিছু কমোড কিন্তু আপনারা দেখলেন এগুলা। তো কমোডের সাথে এই যে আমরা কিছু বেসিন দেখতে পাচ্ছি ভাই, এই যে বেসিনগুলো, এগুলো একটু আধুনিক।
জি এটা প্যাডেস্টাল বেসিন। হ্যাঁ, এটা প্যাডেস্টাল বেসিন।
আচ্ছা
এখানে আমরা একটা মুভিং কল লাগিয়ে দিয়েছি সুন্দর দেখে।
আচ্ছা,
ওনারা যে এখানে যে কোনো কলে উনি ব্যবহার করতে পারবেন, যে কোনো কল সিঙ্গেল ডাবল লাইন ওনার মতো করে যে কোনোটা ইউজ করতে পারবেন।
যে কোনো কল ব্যবহার করতে পারবে। হ্যাঁ,
আমরা একটা সিঙ্গেল লাগিয়ে দেখেছি, এটা মুভিং, মুভিংয়ে একটা অ্যাডভান্টেজ হলো উঁচু টুচু করতে একটু সুবিধা।
আচ্ছা, মুভিং, জি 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 জি,
আর সিঙ্গেল লিভার তো একদম সফটলি ইউজ করবে, জাস্ট অন অফ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। এই যে এইখানে একটা আছে ওয়াল হ্যাং না?
এটা ডাইনে বামে চাপে করে। এটা কিন্তু ওয়াল হ্যাং বেসিন ভাইয়া। হ্যাঁ, এটা ওয়াল হ্যাং basin.
আচ্ছা
ওয়াল হ্যাং বেসিনের অ্যাডভান্টেজ হলো একদম লাইনটা নিচে ক্লিন থাকবে, ওয়ালে দিয়ে লাইন থাকবে আর নিচে একদম ক্লিন থাকবে।
আচ্ছা আচ্ছা,
এইভাবে ওয়াল হ্যাং হাইড্রোলিক এটা জি হ্যাঙ্গিং সিস্টেম।
একদম ক্লিন থাকবে, এটা হ্যাঙ্গিং সিস্টেম। তো দর্শক বন্ধুরা, আমরা আজকে এই পর্যন্তই। তো এখানে আসার ঠিকানাটা একটু যদি বলে দেন ভাই।
এটা আমাদের হলো উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড়। খালপাড়া থেকে বাম দিকে আসলে কবরস্থানের উল্টো পাশে, এক নম্বর কবরস্থানের গেটের উল্টো পাশে, বিপরীত পাশে আমাদের শোরুমটা, Ceramic trade.
সিরামিক ট্রেড।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো আমাদের স্ক্রিনে নাম্বার আছে, এখানে আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু এগুলো ডেলিভারি নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।